এক বাটি চা আর লেরুয়া ভিজিয়ে বসে বসে হাই তুলছি, এখনও ঘুমের জের কাটেনি। রাতটা কত ছোট হয়ে গেছে তাই না, কত তাড়াতাড়ি সকাল হয়ে যাচ্ছে, তো ঘুমিয়ে যেন হচ্ছে না কো। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, আর আমিও ভালো আছি। দেখো খড় দিয়ে টক গরম করতে চলে এসেছি, জ্বলছে না, ধোঁয়া হচ্ছিল, তারপরে জ্বললো। আর আজকে টকটাকে গ্যাসে গরম করলাম না, কেননা আজকে নিরামিষ খাবো। সকালবেলাতে উঠে গ্যাস একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, তো সেই জন্য আঁশ আর করবো না, এই জন্য এক আটটি খড় জেলে গরম করে নিচ্ছি। টক গরম করা হয়ে গেছে, এখন কড়াইটা মেজে নিতে এলাম, তা হালকা একটু পুড়েছে, এখনই উঠে যাবে। সকাল থেকে বাপরে বাপ কত বাসন, কড়াই, হাঁড়ি সব মাজলাম, সব মাজা হয়ে গেছে, এখন এই কটা বাসন ধুয়ে নিলেই হয়ে যাবে। আর এখন পিঁড়েটা মুছে নিতে এলাম, আর এই দেয়ালটা মুছে নিচ্ছি, কেননা এখন বৃষ্টি হচ্ছে তো, বালি আর কাদা খালি ছিটকে ছিটকে লাগছে, সেই জন্য দেয়ালটা মুছে নিলাম। আর মিট কেসটা অনেক ভালো করে মুছেছি বাবা, আজকে দিনই তো ভালো করে মোছা ধোয়া হয় আমার, প্রত্যেক দিনই মুছি কিন্তু নিখুঁতভাবে তো মুছি না, আজকে দিনটাই বেশি নিখুঁতভাবে মুছি। তাই পিঁড়ে মোছার আগে কিন্তু ঘর নেতা দেওয়া, চালা নেতা দেওয়া সব হয়ে গেছে। অন্য অন্য দিনের তুলনায় আজকে কাজ করতে কিন্তু আমার অনেক দেরি হয়, প্রত্যেক দিনই দেরি হয়, তো আজকে আরও বেশি দেরি হয়। আজকে সকাল থেকে উঠে আমি অনেক কাজ করে নিয়েছি, আজকে আর কিছু কাচবো না, কালকে বিকেলে কেচে নিয়েছিলাম, তাই সকালবেলাতে কাচার আর কিছু নেই। পিঁড়েটা মুছে উঠোনটা ধুয়ে কলতলাটা ধুয়ে এবার স্নান করে নেবো। কত বেলা হয়ে গেল, এবার রান্না বসাবো, তাই চলে এলাম। এখনও বসাই নেই যে, এখনও উনুন ধরাই নেই। তো মুড়ি খেলাম, তো ওদের মুড়ি খেয়ে এত অলস চলে এসেছে, মনে হচ্ছে একটু ঘুমিয়ে নিই, তাই মনে হচ্ছে। বাবা বৃষ্টি চলে এলো তো, সেটা সব তুলে নিই, তারপর রান্না বসাবো। ঢ্যাঁড়স আলু ভাতে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এখনকার দিনে এই রান্না করতে করতে এবার বৃষ্টি শুরু হবে, আর চালা আর ঘর করতে করতে ভিজে যেতে হবে, এই শুরু হয়ে গেছে। আর হচ্ছে পটল ভাজা। তো এই নিরামিষ দিনটা এলেই না বিট্টুর বাবার খুব অসুবিধা হয়, মানে ও ভাত খেতে পারে না, খুব কষ্ট হয়, মানে বিট্টুর থেকেও বিট্টুর বাবার বেশি অসুবিধা হয়। তো ভাবি তাই যারা বারো মাস নিরামিষ খায় তাদের কী অবস্থা, তারা কী করে খায়, আমরা তো সপ্তাহে একটা দিন, তাও মানে কত কষ্ট। আর হচ্ছে এই যে বড়ি ভাজা। তো আজকে না রান্না করতে আমার একদম ভালোই লাগছিল না, মনই নেই। ভাবলাম যে সেদ্ধ সেদ্ধ রান্না করব, তো বিট্টু বাবার জন্য আর কি এগুলো করতে হচ্ছে, পটল ভাজা, সয়াবিন ভাজা, কিন্তু শুধু এটা একবেলার জন্য। তাও ও খেতে গিয়ে আর খেতেই পারছিল না কো, আর কষ্ট হচ্ছিলো। তো এগুলো একবেলার জন্যই হচ্ছে। রাত্রেবেলা দুধ নিয়ে আসবো, দুধ দিয়ে ভাত খাবে, দুধ দিয়ে ভাত খেতে পছন্দ করে, কোনো অসুবিধা নেই।
বেটে মশলা দিয়ে তরকারি করলে খেতে ভালো হয়, কিন্তু আজকে আমি আর মশলা বাটতে পারলাম না, দোকান থেকে ওই আর কি গুঁড়ো মশলাই দিয়ে পাক করছি। আর মচমচে করে তেলে ভেজে নিলাম বড়িটাকে, তারপরে আর কি আদা দিয়ে মশলা দিয়ে পাক করে নিচ্ছি যাতে একটু খেতে ভালো হয়। তো পেঁয়াজ না দিলে কি আর ভালো হয় খেতে? তবু মোটামুটি হয়েছিল। তো আমার তো কোনো অসুবিধা নাই, হয়েছিল। বিট্টুর বাবার অসুবিধা, ও একটু মানে কেমন করছিল। বিকেলবেলায় সমস্ত কাজকর্ম সেরে চুলটা একটু আঁচড়ে নিয়েছি। আর ওইদিকে ঠাকুমা দেখো বসে বসে টিভি দেখছে। টিভিতে বাংলা মুভি হচ্ছে, তো মুভিটার নাম হচ্ছে নাগপঞ্চমী। মানে ছবিটা সত্যিই খুব ভালো, তাই বসে বসে দেখছে। খুব নেশা এখনও পর্যন্ত, আমার ওই সময় নেশা নেই, আগে তো খুব সিরিয়ালে নেশা ছিল, এখন সেটাও নেই। সন্ধ্যেবেলায় সন্ধে দিয়ে কাপড় ছেড়ে দেখছি মোটরটা চলছে, তো জলগুলো তুলে নিলাম। আর এখন ভাতে জল দিয়ে দেবো। ঠান্ডা ঠান্ডা আবার থাকুক আর যাই থাকুক, তো ভাতে জল দিতেই হবে, নাহলে ভাত খেতে গিয়ে কেমন হয়ে যাবে। সেই সাড়ে নটা নটার সময় ভাত খাওয়া হবে, তো সেই জন্য জল দিয়ে দিচ্ছি। বিট্টুর বাবা দেখো সন্ধ্যেবেলায় কত কিছু খাবার নিয়ে এসেছে। আমি বললাম আর কি, ওই ঠাকুমা এসেছে না, তো এসে থেকে তো মাছ মাংস কিছু খাইনি, তো সেই জন্য বললাম আজকে সন্ধ্যেবেলায় একটু রুটি মিষ্টি নিয়ে এসো, ঠাকুমাকে আর কি দেবো। তো ঠাকুমা তো এসব খেতে এত ভালোবাসে না, বলছে আমার মুড়ি আর বেগনি হলেই ভালো হতো, এইসব কেন নিয়ে আসা পয়সা খরচা করে, তাই বলছে। কী কী এনেছে দেখো, দুটো কালো মিষ্টি, দুটো সাদা মিষ্টি, একটা রুটি আর দুটো আম। আম দুটো বেশ ভালোই আছে। আজকে সকাল থেকেই কাজ করতে একদম ভালো লাগছে না, রান্না করতে ভালো লাগছে না, খেতে ভালো লাগছে না, শরীরটা মানে ভালো যাচ্ছে না কো। তো তাই নিয়ে সব করছি। তো এখন মুড়ি দিচ্ছি দুটো বাবা ছেলেকে, মানে একটা থালাতেই দিলাম, আর একটা বেগনি এনেছে, ওই এখন খাবে অল্প করে। চা করতে বলছিল, চা আমি আর করলাম না কো। তো মানে যতই কষ্ট হোক যতই যাই হোক, মানে আমার কাজগুলো আমাকে করতেই হবে, মানে মরিয়া হয়েও করতে হবে, মানে শুবো বললে বসলে বসবো বললে হবে না। আর ঠাকুমার জন্য নিয়ে এলাম, ঠাকুমা তো খেলোই না, আধখানা রুটি খেলো আর একটা সাদা মিষ্টি খেয়েছে, আর বাকির ওই যে বিট তখন বসে বসে খাচ্ছে, তো ওর তখন মানে বিশাল ব্যাপার, এইসব খেতে খুব পছন্দ করে, খুব ভালোবাসে, সেই জন্য খুব গ্যাস অম্বলও হয়, শরীরটাও খারাপ হয়ে যাচ্ছে। আর আমার কেমন বুদ্ধি দেখো, চা ছাকনাটা নিয়ে কেমন দুধ ঢালছি থাকবে, ছাকনা নড়বড় করছে। আর এইদিকে আমি কতটা লোকসান করে ফেললাম দেখো, কতটা দুধ পড়ে গেছে। দুধ কি আমরা এমনি কিনে খেতে পারি বারো মাস? মাঝে মধ্যে কিনে নিয়ে এসে খাই, তাও আবার ফেলে দিলাম। তো এদিকে দুধটা চাপিয়ে দিয়েছি, হচ্ছে অনেকক্ষণ ধরে ফুটছে, এবার গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে একটু পরে আর কি ভাত খেয়ে নেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, গুড নাইট।